টাকা থাকলে কি না করা যায়? টাকা থাকলে দামি দামি রেস্টুরেন্টে খাবার খাওয়া যায়, টাকা থাকলে মানুষের ভালোবাসা পাওয়া যায়, টাকা থাকলে দেশ বিদেশে ঘোরা যায়। আর মানুষের জীবনে ভালোবাসার যেমন প্রয়োজন, ঠিক টাকারও তেমনই প্রয়োজন। তাই আমি আজকে টাকা দিয়ে টাকা কিনতে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আমার ভালোবাসার মানুষেরা অনেক অনেক বেশি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম ধানমন্ডিতে, মানে আজকে না, বেশ কয়েকদিন আগে গিয়েছিলাম ধানমন্ডিতে একটা কাজে। তো চিন্তা করলাম যে আমি কোনো সময় হচ্ছে টাকা জমিয়ে রাখি না, আর আমার বাবা সব সময় বলেন যে কিছু টাকা তো জমাও, এত ঘুরে ঘুরে খেয়ে আর এত কিছু করে কী লাভ, টাকা তো দরকার, জীবনের টাকার অনেক বেশি মূল্য, আজকে আছে কালকে নাও থাকতে পারে। তা আমার বাবা সব সময় বলে যে টাকা জমিয়ে রাখতে। তো চিন্তা করলাম যে ঠিক আছে টাকা জমা করবো এবার। তারপর আমি চলে গিয়েছিলাম ধানমন্ডিতে কলাবাগানের একটা ব্রাঞ্চে, মানে হচ্ছে আপনার ব্যাংকের, ডাচ বাংলা ব্যাংকের একটা ব্রাঞ্চে। তো মজার বিষয় হলো আমি আর আমার এক ফ্রেন্ড গিয়েছিলাম। তো সেখানে যে আমি তো একদম অবাক হয়ে গেলাম। কেন অবাক হয়েছি সেটাও আপনাদেরকে বলছি। তার কারণ হলো আমি একটা ডিপিএস করতে চেয়েছিলাম মাসে চার হাজার টাকা। তো সেটাতে যা আমার হচ্ছে পাঁচ বছরে বা তিন বছরে যা টাকা জমা হবে তার চেয়ে ছয় হাজার টাকা কম পাবো আমি, যে ট্যাক্স এবং যে ভ্যাট দিতে হবে সেটা নিয়ে। তো আমার বন্ধু আমাকে বললো ঠিক আছে চল তোকে আমি একটা হচ্ছে মাটির ব্যাংক কিনে দেই, তুই হচ্ছে এই মাটির ব্যাংকে টাকা জমা করবি, তারপর হচ্ছে তিন বছর পরে সেটা ভেঙে ফেলবি, যা টাকা থাকবে তাই হবে, কারোর কোনো ট্যাক্স দিতে হবে না। তো সে আমাকে জোর করে ধরে নিয়ে আসলো, এখানে আমাকে একটা মাটির ব্যাংক কিনে দেবে। তো এই ব্যাংকগুলো দেখে আমার খুব কিউট লাগলো, এত ভালো লাগলো। আমার আসলে মাটির জিনিস বরাবরই অনেক বেশি পছন্দের। তো সে আমাকে বললো যে ঠিক আছে চল তোর পছন্দ মতোই কিনে দেবো। তো সেইখানে যে একটা জিনিস কেনা যায়, আমার মনে হলো যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মাটির তৈরি জিনিস যে এত সুন্দর, এত গরম লাগছে, আমি তো খুব আনন্দ করছিলাম। এই সেই ব্যাংক, সেটা মাত্র দুইশো টাকা দিয়ে কিনেছি। আমি জানি না আমি ঠকেছি না জিতেছি, কিন্তু আমি টাকা দিয়ে আসলে টাকা কিনলাম এটাই মনে হয়। কারণ এই এখান থেকে আজ থেকে আমি এখানে টাকা জমা করবো। অবশ্যই পরের ভিডিওতে দেখাবো যে আমি আসলে প্রথম টাকাটা কে দিয়েছে আমাকে, আমি কি আমার নিজের টাকা রেখেছি নাকি আমার হাজব্যান্ডের থেকে নিয়ে টাকাটা রেখেছি নাকি অন্য কেউ দিয়েছে, সেটাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি করে তিন বছর না এক বছরের মধ্যেই যেন আমি আমার এই ব্যাংকটাকে পুরো ভরে ফেলতে পারি, এবং এই ব্যাংকের টাকা হলে এবং সেই টাকা দিয়ে কী কী করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেই দেখেন স্বপ্ন দেখতে তো কত মানা নেই, আমি কত স্বপ্ন দেখে ফেললাম যে এই টাকা দিয়ে এটা করবো এটা করবো কত কিছু। তারপরে এই যে অ্যাটলিস্ট আমি হচ্ছে আমার ওয়ালেট থেকে বের করে দুইশো টাকা দিয়ে দিলাম মামাকে। যাই হোক, খুবই ভালো লেগেছে আমার যে আসলে দামি হোক বা কম দামি হোক, গিফট তো গিফটই হয়। আর এত সুন্দর একটা পরামর্শ দিয়েছেন আমার বন্ধু। তারপর আমি বললাম আমি খুব বেশি টায়ার্ড, আমি এখন খাবো। তারপর আমার বন্ধু আমাকে এখানে একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো। অবশ্যই এই রেস্টুরেন্টের ভিডিওটা আপনারা আবারও দেখেছেন, তারপরেও ভাবলাম যারা দেখেননি তাদের জন্য আবারও একটা ভিডিও করে ফেলি, কারণ যেহেতু ভিডিওটা আমার কাছে ছিল ভাবলাম যে শেয়ার করেই দিই আপনাদের সাথে, যেহেতু সময় আছে আর আপনাদেরও দেখার অযথা সময় আছে।
যাই হোক, সামনে কোরবানির ঈদ, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আমার ছেলের দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি। আর যে যে গ্রামে যাবেন ঢাকা থেকে অবশ্যই সাবধানে যাবেন, আর যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো অবশ্যই সাবধানে নিয়ে যাবেন। অতিরিক্ত বেশি হচ্ছে গরমের মধ্যে বাচ্চাদেরকে জোরাজুরি করে খাবার খাওয়াবেন না, তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যাবে, কারণ এত গরমের মধ্যে মানুষ অসুস্থ হয়ে যায়। বেশি বেশি করে পানি খাওয়াবেন বাচ্চাদেরকে, নিজেরাও পানি খাবেন। যদিও আমি সারাদিন এক গ্লাস পানি খাই না, কিন্তু উপদেশ যেহেতু তো মানা নেই, মুখ যেহেতু আছে বলতেই পারি। যাই হোক, কেউ খারাপভাবে নেবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইচ্ছা করে একটা ফলো দিতে পারেন, যেন পরবর্তীতে আমার এই সুন্দর চেহারাটা আপনারা দেখতে পান। যাই হোক, অনেক বেশি আনন্দ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ডে কেমন ভিডিও দেখতে চান আপনারা সেটাও অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের ভিডিও, আমার ভিডিওটা দেখতে বিশেষ করে কি খারাপ লাগে না ভালো লাগে সেটাও বলবেন। আপনারা যদি অ্যাপ্রিসিয়েট না করেন তাহলে কি আমার ভিডিও করতে কখন ইচ্ছা করে? অবশ্যই না। আর আমার জীবনে এরকম একটা বন্ধু আছে, কার কার জীবনে এরকম সুন্দর ভালো একটা বন্ধু আছে? সুন্দর না, আসলে বন্ধু সুন্দরের প্রয়োজনে বন্ধুর মনটা সুন্দর হলেই ভালো। কার কার জীবনে আছে এরকম বন্ধু? অবশ্যই আমি আমার এই বন্ধুকে পেয়ে অনেক লাকি। সে অনেক কেয়ার করে, আমার অনেক কেয়ারিং একজন মানুষ। যদিও আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি কেয়ার করে, কিন্তু হাজব্যান্ড আমার বন্ধুর স্থান সেটা তো অন্য জায়গায়। যাই হোক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।